তো স্ক্রিনে একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, বোঝা যায় যে অপারেশন হয়েছে, একদমই বোঝা যাচ্ছে না যে ওনার অপারেশন হয়েছে। সো ওনার সম্পর্কে আমি বিস্তারিত বলবো। তো ভিডিওটি শুরু করার আগে একটু স্মৃতিচারণ করি। আসলে gynecomastia নিয়ে যেহেতু আমি কথা বলি, আসলে একজন gynecomastia পেশেন্ট কিভাবে চলে, তার দিন কিভাবে যায় বলেন তো? ওর কিন্তু ওই গাইনো নিয়ে ভাবতে ভাবতেই অন্য কোনো কাজে কিন্তু মন বসে না, সমাজ থেকে বিচ্যুতি হয়ে যায়, তার কোনো ফ্রেন্ড থাকে না, বাবা মার কাছ থেকে দূরে থাকে, ভাই বোন আত্মীয় স্বজন সবারই কাছ থেকে কিন্তু সেপারেট হয়ে যায়। স্কুল কলেজ, নর্মালি স্কুলে এ ধরনের প্রভাবটা কম পড়ে, যখন কলেজে উঠে একটু বড় হয় তখন কিন্তু বুঝতে পারে যে না, আমি এই ধরনের প্রবলেম খুবই এমব্রেসিং ফিল করে, লজ্জাবোধ করে, কারোর সাথে মিশতে চায় না। কলেজের যে বনভোজনগুলো হয়, পিকনিক হয়, সেই পিকনিকে দেখবেন যে যায় না, যেতে চায় না। সেম কলেজের গন্ডি পেরিয়ে যখন ভার্সিটিতে চলে যায় তখনও কিন্তু সে দূরে দূরে থাকে। বিভিন্ন কারিকুলার অ্যাক্টিভিটি যেগুলো হয়, হ্যাঁ, বিভিন্ন সময় দেখবেন যে ভার্সিটি থেকে 6 মাস 1 বছর পর পর বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে ভিজিটে যায় রিয়াল এক্সপিরিয়েন্স করার জন্য, তখনও কিন্তু আসলে যেতে চায় না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে সে মানে একঘরেই হয়ে যায় শুধুমাত্র gynecomastia সার্জারির জন্য, এবং কেউ বুঝতে চায় না যে এটা আসলে প্রবলেম। সো আমিও দীর্ঘদিন আসলে এরকম ভোগান্তির পরে সার্জারি করেছিলাম, এবং সার্জারির পরে কিন্তু এখন মনে হয় যে না, লাইফ অনেক সুন্দর, লাইফ অনেক রঙিন। সো এই কথাগুলো বললাম, আপনাদের সাথে আশা করি মিলবে, কমেন্ট করে জানাবেন। আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ভাইয়ের কিন্তু সার্জারি মোটামুটি 5-6 মাস হয়ে গেল, বোঝাই যাচ্ছে না যে অপারেশন হয়েছে। আপনারাই দেখেন বুঝতে পারছেন কিনা। তো একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি ভালো জায়গায় সার্জারি করেন তাহলে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন, এবং 6-7 মাস পরে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। তো ওনার অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যার করেছে এবং সম্পূর্ণ আমার তত্ত্বাবধানে কিন্তু সার্জারিটা হয়েছিল। এবং অপারেশনের আগে পরে এই যে এখন পর্যন্ত আমি সবসময় ওনাকে গাইড করছি, উনি কিন্তু এখন প্রবাসে চলে গেছে, মানে অপারেশনের জন্য বাংলাদেশের ছুটিতে এসেছিল, অপারেশন হয়েছে, এখন উনি প্রবাসে। তো যেখানেই থাক আমি সবসময় ওনাদের ফলো আপ করি, আমার সাথে যারা যোগাযোগ রাখে সবাইকে কিন্তু আমি ফলো আপ করি। তো এই ভাইয়ের জন্য শুভকামনা রইল, অনেক ভালো রেজাল্ট পেয়েছে, আর কিছুদিন গেলে আরও নর্মালাইজ হবে, তো আমি ওনাকে অ্যাডভাইস করছি। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে এখন ইকবাল স্যারের কাছে অপারেশন করতে পারেন। সিঙ্গেল কি হলে যেহেতু অপারেশন হবে, দাগ একদমই কম হবে। আর আপনাদের কাছে ওনার রেজাল্টটি কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও কোশ্চেন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।